হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো বাজার থেকে নিয়ে এসছে রূপচাঁদা মাছ, বড় সাইজের মাছ ছিল, কেটে নিয়ে এসছে বাজার থেকে। রূপচাঁদা মাছ রান্না করব আলু দিয়ে, মোটা মোটা আলু কেটে নিয়ে রান্না করব আলু দিয়ে ঝাল। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মা মাছটা ধুয়ে দেবে, আমি আলুটা কেটে নেব। মা মাছটা ভালো করে ধুয়ে দিয়েছে, আমি এখানে আলুটা ছিলে নিয়েছি, ছিলে কেটে নিচ্ছি, করে ধুয়ে নেব। আলুটা ধোয়া হয়ে গেছে। মাছটা আমি হালকা মশলায় ঝালটা রান্না করব আলু দিয়ে, পাতলা করে ঝাল রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আমি মাছটা এখন মেখে নেব, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। মাছটা মাখা হয়ে গেছে। কড়াইতে আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। মেখে রাখা মাছগুলো ভেজে নেব। মাছটা আমি এখন উল্টিয়ে দেবো, এক সাইডে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই সাইডে মাছটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এখানে মশলাটা করে নেব। মশলাটার মধ্যে দেব আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এক চামচ মতন জিরে। এখন মশলাটা আমি একসঙ্গে মিক্সারে করে নেব। মশলাটা করে নিয়েছি একসঙ্গে। এখানে মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলে আমি ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরে।
ফোড়নটা হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো। আলুটা আমি আস্তে আস্তে জালে অনেকক্ষণ ভেজে নেবো লাল লাল করে। দেখো আলুটা কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, হাফ পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আদা জিরে লঙ্কা বাটা। মশলার সঙ্গে এখন আলুটা কষিয়ে নেবো ভালো করে। মশলার সঙ্গে আলুটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আমি ঝোলটা একটু পাতলাই রাখবো, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ভেজে রাখা ধনে গুঁড়ো দিয়ে দেব, দুটো আলু গালিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, দেখো এরকম পাতলা ঝোল রেখেছি, নামিয়ে নেবো এখন। তোমাদেরকে যদি রূপচাঁদা মাছের আলু দিয়ে ঝালটা পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটা এই অবধি, আবার কালকে দেখা করছি।